সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনে দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত এবং প্রিয় আব্দুল বারী ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো প্রত্যেক সপ্তাহে আসি একটাই কারণ, আপনারা প্রতিনিয়ত ভিডিও চান এবং প্রতিনিয়ত ওনার থেকে কবুতর সংগ্রহ করতেছেন। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আপনার খামারে যতবারে আসি পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ আপনি স্টুডেন্ট এবং যারা বেকার তাদের সাধ্যের মধ্যে কবুতরগুলো কালেকশন করে থাকেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলার আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
দর্শক, আজকে মোটামুটি আমি 50 পেয়ার কবুতর দেখাবো, ঠিক আছে? এগুলো বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় কবুতর। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো ভাই, যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি আছে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আজকে আমার কালেকশন প্রায় 150 পেয়ারের মতো আছে। এছাড়াও যে সকল বেকার, স্টুডেন্ট এবং নতুন খামার করতে যাচ্ছেন তাদের প্রতি দৃষ্টি রেখে আসলে আমি কালেকশনগুলো করি। আমার ম্যাক্সিমাম কালেকশন 3000-এর নিচে, এই কারণেই যাতে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারেন। এছাড়াও আপনাদের জন্য একটা সুখবর আছে, আমার কাছে 5 থেকে 7 প্রজাতির বিদেশি মুরগির বাচ্চা একদিন থেকে শুরু করে 90 দিন পর্যন্ত আপনারা কালেকশন করতে পারবেন।
যেমন frizzle, Brahma, silky, Kadaknath, tiger, মিশরি, ফাউমি ইত্যাদি।
আচ্ছা
বাড়ি ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য একটা বাড়তি সুযোগ তো আছেই। টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে হোক না কেন দুই পেয়ার কবুতর কালেকশন করলে পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট ফিলব্যাক আছে, বয়স কত?
নতুন রানিং একবার ডিম বাচ্চা করছে, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ, খুবই অসাধারণ আছে। কত রাখবেন জোড়াটা?
দেখেন এটা পুরোপুরি আড়াই প্যাচ এবং চিকন খিল।
জি ভাই সঠিক।
এটা নড়াই দেখাচ্ছি, দেখেন কি অবস্থা।
জি জি, কত রাখবেন ভাই জোড়াটা?
এটার দাম নেব মাত্র 3000 টাকা।
3000 টাকা। দর্শক খুবই সুন্দর দেখতে পাচ্ছি ব্ল্যাক গোল্ড 8 ইঞ্চি আছে, বয়স কত?
একবারে নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
খুবই দারুণ আছে দর্শক, হালকা মন্টিং আছে দেখতে পাচ্ছেন। কত রাখবেন জোড়াটা?
এটা খুব ঘন ঘন বিট হচ্ছে, নটটা একটু মল্টিং আছে গলার কাছে দেখেন, ঠিক আছে।
জি ভাই,
এটা অরিজিনাল ব্ল্যাক গোল্ড 8 ইঞ্চিল। এটার দাম নেব ফিক্সড 3000 টাকা।
একদম 3000 টাকা, খুবই সুন্দর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজিয়ান জার্মান মডার্ন আছে, বয়স কত?
একবার নতুন রানিং,
খুবই সুপার ভাই কবুতর জোড়াটা, কত রাখবেন?
একবার ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেখেন এন্ডো লেজার কালার দেখেন, খুব চঞ্চল কবুতর।
জি জি, খুবই চঞ্চল, আর এই ধরনের চঞ্চল কবুতর দর্শক চাই। কত রাখবেন জোড়াটা?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা নাড়ায় দেন দর্শক।
কোনো আজ আলোচনা সাপেক্ষে দেব না।
এই দেখেন সুন্দর কবুতর, আর দাম সীমিত আছে, দেখেন খুবই সুন্দর। এই যে শালা ভাই দেখতে পাচ্ছি অরিজিনাল ব্লু বার্লের জার্মান বিউটি আছে, বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং,
শেপ দেখছেন, হাইট দেখেন, একদম 100 100 কবুতর।
শেপ দেখেন, গলা দেখেন, ঠোঁট দেখেন, জার্মান কাকে বলে দেখেন।
জি ভাই, জি একদম পিওর জার্মান ভাই, কোনো ভেজাল নাই। কত রাখবেন জোড়াটা?
একদম 2000 টাকা।
কি বলেন, একদম পাইকারি রেট দর্শক, সীমিত রেট। দেখেন কবুতর ভাই দেখতে পাচ্ছি অরিজিনাল পাকিস্তানি ব্লু বার্ডলেস ড্যানিশ আছে, আমার লাইফ আমি প্রথম দেখলাম, এত সুন্দর কালার, এত সুন্দর কোয়ালিটি। বয়স দাম ভাই?
নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, হাইট দেখছেন, চোখের ঘের ঠোঁট দেখেন, একদম পাকিস্তানি। কত রাখবেন?
নড়াই দেখা দিব দর্শক ভাইদের কালারগুলো দেখুক, এরপর পর বিন্দু পরিমাণ মিসমার্ক নেই, নড়াই দেখাইছি।
জি ফ্রেশ মার্কিনের কবুতর ভাই, কত রাখবেন?
এটা নিব মাত্র 3500 টাকা।
একদম 3500 দর্শক, একদম কিউটের ডিব্বা আছে জোড়াটা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কালো প্রমিনেন্ট পোটার আছে, অসাধারণ কোয়ালিটি, হাইট, বয়স দাম ভাই?
একবার নতুন রানিং,
ডিম বাচ্চা করছে তো,
জি একবার ডিম বাচ্চা করে দেখেন, গায়ে নোংরা লেগে আছে,
খুব অসাধারণ জোড়াটা। দেখেন পাউডিং দেখেন, কোনটা নর কোনটা নারী বোঝার উপায় নাই। কত রাখবেন
পায়ের মোজা কিন্তু সম্পূর্ণই কেটে দেওয়া।
বিডিং এর সুবিধার্থে?
এটার দাম নিব অনলি 2000 টাকা।
কি বলেন ভাই, এই জিনিস 2000, মাথায় নষ্ট।
হ্যাঁ,
ভাই দেখতে পাচ্ছি সাদা আমেরিকান লাক্ষা আছে, বয়স কত?
এটা কেবল 4 পালক 5 পালক বেবি।
কি স্মার্ট দেখছেন, 4-5 পালক। এই কত রাখবেন জোড়াটা ভাই?
দেখেন দর্শক ভাইদের লড়াই দেখাই, এতদিন তো ইন্ডিয়ান লেখা দিচ্ছে, আজকে আমেরিকান দেখুক।
খুবই অসাধারণ ভাই। আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
দর্শক একদম সীমিত দাম, কবুতরগুলো খুবই স্মার্ট। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো শোকিং আছে, বয়স কত?
একবারে নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা,
আচ্ছা একদম রানিং কবুতর আছে, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন ভাই?
ফিক্সড 2000 টাকা, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
এত সুন্দর কবুতর 2000, আনকমন কালার, আনকমন কোয়ালিটি, যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন ছটপটে মার্কিন মার্জিন একদম ফ্রেশ। ভাই দেখতে পাচ্ছি একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার,
একদম ফ্লোর টাচ, প্রায় জেড ব্ল্যাক। দেখেন সাইজ দেখছেন, জাম্বো, নড়তে পারছে না ঠিক মতো। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 4000 টাকা, জেড ব্ল্যাক কুসকুসি কালো,
4000 একদম মাত্র।
যে একদম 4000 টাকা। দেখেন খুব চঞ্চল,
ঠিক আছে ভাই, সেই জিনিস ভাই। শালা ভাই দেখতে পাচ্ছি একজন অসাধারণ গেরেবার লাহোরি আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার,
ডিম বাচ্চা করা। দর্শক দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট করা কবুতর আছে, পায়ের লেগ ফেদারও সুন্দর আছে। কত রাখবেন?
ফিক্সড 1700 টাকা, কোনো মিসমার্ক নাই। একটু ঘোরায় দেখাই দেবো দর্শক ভাইদের, লড়াই দেখাইতে দেখেন, এপার ওপার কোনো পারে মিসমার্ক নাই।
মাত্র 1700 টাকায়। দেখেন কবুতর কারে কয়, একদম জি মার্কিন মার্জিন ফ্রেশ, একদম সুপার। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ক্লাসিক অ্যালমন্ড আমেরিকান লাক্ষা ভাই, চোখে ধরার মতন একজোড়া কবুতর, মনে ধরার মতন একজোড়া কবুতর। বয়স কত?
একবারে নতুন রানিং, ডিম বাচ্চা গ্যারেন্টি।
দেখেন কত অ্যাক্টিভ কবুতর, সুস্থ সবল, এমনিতেই নড়াচড়া করতেছে ভাই, সুস্থ সবল কবুতর।
নড়াচড়ায় দেখা দিচ্ছি দেখেন সব সাইডে।
কত রাখবেন জোড়াটা?
এই দাম নিব ফিক্সড 3000 টাকা।
কি বলেন, এত সীমিত দামে এত সুন্দর কবুতর।
হ্যাঁ,
দর্শক এই জোড়া কবুতর যে হাতে পাবেন 100 বার দেখবেন তা মন ভরবে না, জিনিস একটা।
ক্লাসিক অ্যালমন্ড আমেরিকান,
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক স্পেঞ্জার স্টেচার আছে, অসাধারণ গেটআপ, অসাধারণ কোয়ালিটি আছে। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, বাচ্চা সঙ্গে আসছিলাম, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
বাড়ি ভাই মানে নতুনত্ব কবুতর, আর সব দারুণ দারুণ কবুতর সীমিত দামে নিতে পারতেছেন আপনারা, খুবই চঞ্চল।
দেখেন খুব চঞ্চল।
জি কত রাখবেন ভাই?
এটার দাম নিব মাত্র 4500 টাকা,
দর্শক সুস্থ সবল কবুতর কখনোই দাঁড়ায় থাকে না, লাফালাফি করবে এটাই স্বাভাবিক। দেখেন একদম অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর, একদম 4000, 4500 টাকা।
4500 টাকা।
দলা ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলিজেন জাইন্ট হোমার আছে, জাইন্ট তো জাইন্টই দর্শক, শেপ গেট আপ কোয়ালিটি দেখলে মাথা নষ্ট। বয়স ভাই
একবার নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করে আবার ডিম দু একদিনের মধ্যে দিবে, খুব তাড়াতাড়ি যাচ্ছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যাপার। কত রাখবেন জোড়াটা?
দাম নিব মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা। দর্শক দাম কম আছে কবুতরের মান গেটআপ অনুযায়ী। দর্শক যারা বুঝেন ছিলেন নিয়ে নেবেন। আশা ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া আফ্রিকান ফেন্স মন্ডিয়ান, গেট আপ কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, পা দেখার কোনো উপায় নাই। বয়স দাম ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারেন্টি।
ডিম বাচ্চা কড়া কবুতর দর্শক, তাহলে তো কোনো কথাই নাই। কত রাখবেন জোড়াটা?
এই দুটোর দাম নিব ফিক্সড 5500 টাকা।
একদম
একদম দেখেন পা দেখতেই পাবেন না।
জি হ্যাভি দারুণ মন্ডিয়ান দর্শক, কোনো লোকাল মন্ডিয়ান এগুলো, ঠিক আছে, একদম পিওর আফ্রিকা। আল্লাহ ভাই অসাধারণ একজোড়া হলিকপার দেখতে পাচ্ছি, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি দর্শক, এর মতন কোয়ালিটি গেট আপ আর হলিকপারে হয় না। বয়স দাম ভাই
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
একটু হালকা নাড়ায় দেন, পাউডিং দেখছেন, সেই পাউডিং দর্শক, সুপার কবুতর।
হ্যাঁ, এটা নারী, ওটা হচ্ছে নর।
কত রাখবেন ভাই?
মাত্র 2500 টাকা, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
কি বলেন 2500 টাকা এই জিনিস?
জি,
দর্শক তো কামড়া কামড়ি কাড়াকাড়ি। দেখতে পাচ্ছি অ্যালমন্ড অ্যারাবিয়ান কোকা আছে, বয়স কত?
এটা কেবল 3 পালক।
খুবই অসাধারণ ভাই, কত রাখবেন?
এটা দাম নিব ফিক্সড 1500 টাকা।
আচ্ছা এখনো ডাক শিখে নাই তো?
এই শিখবে আরো এক দু পালক গেলে শিখবে।
আচ্ছা তবে এগুলো ব্লাড লাইন একদম 100% ব্লাড লাইন। দেখতে পাচ্ছি কালো অ্যারাবিয়ান কোকা আছে, দেখেন কি সুন্দর চুইঠাল আছে, হ্যাঁ আর পায়ে মোজাও আছে। কত রাখবেন এই জোড়াটা?
এটা হচ্ছে 3 পালক গেছে, নন নারী কনফার্ম দেখেন বোঝাই যাচ্ছে।
জি ভাই
এটার দাম নিব 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি, হালকা হালকা দাগ ধরছে।
দেখেন খুব সুন্দর আছে, অনেকে হালকা ডাক ধরছে, অনেকে কোকা কবুতর চান, আপনাদের উপর নির্ভর করে ভাই আনছে, অবশ্যই নিতে পারেন, খুব ভালো কবুতর। আচ্ছা একটা মোরেড আছে আর একটা শাটিন আছে, ব্লু বার শাটিন আছে, দুইটার বয়স?
দুটাই ম্যাচের ফিমেল, একটা হচ্ছে ব্লু মুরহেডের নারী আর শার্টিংটা হচ্ছে নারী।
আচ্ছা, কত রাখবেন ভাই পার পিস?
এই ব্লু মুরহেডটা নিব হচ্ছে 1000 টাকা, আর শার্টিংটা নিব 700 টাকা।
আচ্ছা, দুইটাই ভালো আছে, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, যার যেটা ভালো লাগে, এবং যদি দুইটা একসাথে নেন সেটা। আচ্ছা, এক জোড়া ইয়েলো মাপেট হেলমেট আছে, খুবই অসাধারণ। বয়স কত?
একবার রানিং পিয়ার,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কত স্মার্ট, মিস করেন না আজকের কবুতর জোড়াটা। ঠিক আছে দর্শক ভাই, কত রাখবেন?
এটা দাম নিব, দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নয়, এটা দাম নিব ফিক্সড 1500 টাকা।
1500 হলেই যাবে আজকে আপনাদের হাতে দর্শক, ইনশাল্লাহ নিতে পারেন, হেভি জিনিস।
মাপের হেলমেট
ভাই দেখতে পাচ্ছি একজন রেড নান আছে, অসাধারণ ভাই, রেড নান আর দেখাই যায় না। আপনাকে স্পেশালি ধন্যবাদ, আপনি এই কবুতর আনছেন। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং পিয়ার, কয়েকদিন আগেও বেবি সিলের কাছে দেখেন গায়ে নোংরা লেগে আছে।
সঠিক, একদম প্রমাণ সহ নিতে পারবেন। কত রাখবেন ভাই?
এটার দাম নেব ফিক্সড 2500 টাকা।
একদম শুধু 2500 দর্শক,
বিন্দু পরিমাণ মিসমার্ক নেই, নড়াই দেখা দিই, দেখেন দর্শক ভাই পরে পরে এরপর আবার নড়াই দেখা দিই।
দাম ন্যায্য বলছে দর্শক। কবুতরের গেট আপ কোয়ালিটি অনুযায়ী রানিং কবুতর গায়ে ময়লা লেগে আছে দেখে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া কোকা আছে, কি কোকা ভাই এটা?
এটা লাল বাসিরাজ কোকা,
লাল বাসিরাজ, ডাকের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ ডাকে 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, এখন তো ডাকতেছে না ভয়ের কারণে, এক্সট্রা ভিডিও চান ভাই দিতে পারবে, সমস্যা নাই। ডাকের কত রাখবেন?
ফিক্সড 1500 টাকা।
মাত্র 1500 টাকায়। দেখেন কি অসাধারণ কবুতর, আশা করি দর্শকের দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে রেড কালারের, বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে, আর পাওয়াই যায় না। বয়স দাম ভাই?
একবারে নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
চোখ ঠুট দেখছেন টকটক করতেছে। কত রাখবেন জোড়াটা?
দেখেন কবুতর দেখার মতো, অরিজিনাল পাকিস্তান জিনিস,
জি একদম চয়েসফুলি কবুতর। জি পাকিস্তানি ড্যানিশ আছে রেড কালারের, কত রাখবেন?
মাত্র 3500।
মাত্র 3500 দর্শক, একদম এক্সেপশনাল কবুতর, বর্তমান রেয়ার। ভাই দেখতে পাচ্ছি একজন রেড মুখী আছে, স্প্রিং তো মনে হচ্ছে সেই স্প্রিং ভাই, জেড স্প্রিং আছে পুরাই, দেখেন রেড আছে, মার্কিন মার্জিন ফ্রেশ।
হ্যাঁ খুব স্প্রিং আছে।
বয়স দাম?
একবার রানিং পেঁয়াজ দু একবার ডিম বাচ্চা করা, মাত্র 1500 টাকা।
আচ্ছা কত রাখবেন ভাই? মাত্র 1500 দিয়ে দিলেন, একদম পাইকারি রেট দর্শক, এর কমেও পাবেন, বাট এই কোয়ালিটির পাবেন না, এটা মাথায়।
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। দেখেন
ভাই দেখতে পাচ্ছি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, বয়স কত?
একবার রানিং পেঁয়াজ, নটটা ব্ল্যাক, জেড ব্ল্যাক, আর রাইট হচ্ছে অ্যান্ডোলেজিয়ান।
জি সঠিক। কত রাখবেন ভাই জোড়াটা?
এই দুটো লড়াই দেখা যাবে দর্শক ভাইদের, দেখেন 24-24 খাঁচায় আটে না, দুইটা সোজা দাঁড়াতে পারেন এক খাঁচার মধ্যে।
খুবই ওভার সাইজ ভাই, হিউজ সাইজ আছে, কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকায়। দেখেন কি অসাধারণ রেড লাহোরি,
জি এটা ফুল ম্যাচিওর বিডিং হচ্ছে,
বয়স কত ভাই? টকটকা রেড ভাই, খুব স্মার্ট আছে কালারটা, কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 1800 টাকা।
অনলি 1800 টাকায়। দেখেন রেড লাহোরি দর্শক, দেখেন পায়ের লেগ ফেদার কালার কোয়ালিটি সুন্দর। আল্লাহ ভাই এটা আবার কি জিনিস ভাই?
একটা অরিজিনাল সিলভার লাহোরি,
দর্শক আপনারা প্রস্তুত তো? আশা করি প্রস্তুত। কত রাখবেন?
দেখেন কালার কেমন আর কবুতর দেখেন,
একদম পিওর লাহোরি, কোনো ফেক লাহোরি না, অরিজিনাল লাহোরি, এরপর লাহোরি হয় না। কত রাখবেন?
মাত্র 3 পালক গেছে, নন্নারি হওয়ার সম্ভাবনা আছে। এটার দাম নিব মাত্র 1500 টাকা।
কি বলেন, এ তো লটারি শুরু হয়ে যায় ভাই আজকে।
হ্যাঁ আমার দর্শক ভাইদের জন্য
আচ্ছা একটা সোহামার আর একটা হচ্ছে অ্যালমন্ড রেসার আছে, দুইটার বয়স?
দুইটা রানিং কবুতর, সোহমটা নারী আর অ্যালমন্ড রেসারটা হচ্ছে নর।
আচ্ছা
যদি কোনো ভাই পৃথক পৃথক নিতে চায় তাও দেওয়া যাবে।
জি জি
এই আপনার সোহমারটা পড়বে হচ্ছে ফিক্স 2000 টাকা নারী, আর অ্যালমন্ড রেসেলটা পড়বে ফিক্সড 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, দুইটা কবুতরই মারাত্মক কবুতর। ভাই দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক মুখী আছে, স্প্রিং দেখছেন, একদম জেড স্প্রিং কবুতরও মারাশাল্লাহ মারাত্মক লেভেলের, একদম সলিড কবুতর, অস্থির কবুতর। বয়স দাম?
এটা নতুন রানিং এক দুবার ডিম বাচ্চা করছে, অতিরিক্ত খেস আছে,
জি জি দেখেন কি অবস্থা। কত রাখবেন?
মাত্র 1000 টাকা।
কি কন, 1000 টাকা এই জিনিস দর্শক মিস করেন না, একদম মার্কিন মার্জিন।
হ্যাঁ,
ভাই দেখতে পাচ্ছি একটা রোমান গাল আছে, বুলবার রোমান গাল, নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নারী,
সেই নারী ভাই, শুধু নারী না, দেখেন পায়ের লেগ ফেদার আটতেছে না পায়ে, হ্যাঁ ফুল হিট হয়ে আছে, ভাসতেছে।
ফুল মুস্তি,
কত রাখবেন না এটা?
মাত্র 2000 টাকা।
একদম ফিক্সড রেট অফার পাচ্ছি। শর্ট ফেস আছে, একটা সাদা একটা রেড আছে, দুইটাই মাশাআল্লাহ সুন্দর ভাই। বয়স?
দুটাই ফুল ম্যাচুয়ার্ড নর।
নর আছে দুইটাই।
জি,
আচ্ছা দুইটাই নর আছে, খুব অ্যাক্টিভ কবুতর, সুস্থ সবল। কত রাখবেন দুইটা?
পার পিস 800 টাকা, চোখের ক্ষেত টকটকা লাল,
আর দুইটা একসাথে নিলে 1500। দর্শক দুইটাই ভালো ঘেরের কবুতর, ভালো মানে। ভাই দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজান শোকিং আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর, পাগল হয়ে আছে, একটা বিয়ে করার পাগল হয়ে গেছে,
মানে বিয়ে করার জন্য। আচ্ছা দর্শক যারা নিতে চান নিতে পারেন। কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
কি বলেন, সুন্দর দাম বলছেন ভাই, একদম দেওয়ার মতন দাম বলছেন আজকে।
দেখেন
সেই ভাই দেখতে পাচ্ছি ব্লুবার শোকিং বেবি
একবারে 3 পালক গেছে,
সেই অসাধারণ শেপ ভাই, অল বোঝা যাচ্ছে ডান পাশেটা নর বাম পাশেটা নারী হওয়ার সম্ভাবনা বেশি।
দেখেন নন নারী কনফার্ম হবে।
কত রাখবেন ভাই?
এই জোড়া দেন বিন্দু পরিমাণ মিসমার্ক না, একবার অরিজিনাল শৌখিন ফুটবলের মতো, অনলি 1500 টাকা।
জি ভাই একদম সীমিত রেট, পাইকারি রেট। দেখেন কবুতর ভালো দর্শক, বাচ্চা এদের দাম কম ভাই।
একটু নড়াই দেখাই দেবো দর্শক ভাইদের।
অরিজিনাল কাশ্মীর দেখতে পাচ্ছি এক জোড়া, যেমন চোখ তেমন ঠোঁট তেমন বার তেমন হাইট কোয়ালিটি সব কিছু মিলায় 100-তে 100। বয়স দাম
একবারে ফুল ম্যাচুয়ার্ড বিটিং চলছে, আশা করছি খুব তাড়াতাড়ি নেমে আসবে।
কত রাখবেন ভাইজান?
এক কবুতর দেখেন, দেখার মতো,
জি দর্শক দেখে নিছে, আশা করি নিয়েও নিবে। কত রাখবেন?
মাত্র 1200 টাকা, কোনো দামাদর করা যাবে না।
কাশ্মীর রেসার এত স্মার্ট 1200, মিস করেন না ভাই।
জি
পুরাই যা মাখন অ্যান্ডোলেজিয়ান বোখারা দর্শক দেখেন।
হ্যাঁ,
বয়স কত ভাই?
এই কেবল নটটার 6 পালক আর নাইটার 5 পালক,
দেখার মতো কবুতর ভাই, আমার খুব ভালো লাগছে। আমার যারা দর্শক আছেন বোখারা নিয়ে কাজ করতে চান, আশা করি যদি তাদের চোখে পড়ে মিস করবে না। কত রাখবেন?
পিছনে একটা নর সামনে একটা নারী, দেখেন হেভি কালার, মাত্র 2000 টাকা।
জি ভাই একদম পাইকারি রেট, সবচেয়ে কম। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হলুদ শোকিং আছে, বেবি
এই 3 পালক গেছে,
সেই হয়ে গেছে ভাই বেবি। দেখেন দর্শক গেট আপ দেখলে মাথা নষ্ট হয়ে, মনে হচ্ছে বড় কবুতরের মতো।
দেখেন
কত রাখবেন জোড়াটা?
ওই রানিং জোড়ার কিন্তু বেবি, আগে যে দেখাইছেন রানিং জোড়া, সেই জোড়ারই বেবি।
আচ্ছা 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 2000 চাইছিলেন ওই রানিংটা, তাই না ভাই?
আর রানিংটা 2000 চাইছিলাম, বাচ্চারা দেবো 1200 টাকা।
আচ্ছা বাচ্চা কত দিবেন? মাত্র 1200। দর্শক দেখছেন,
যদি কোনো কেউ ভাই নাই তো বাপ মা একশো দিয়ে দিব।
বাচ্চা সহ নিতে পারবেন, বাচ্চা সহ নিতে পারবেন, এবং যদি চান যে না শুধু বাচ্চা নেবো সেটাও সম্ভব, ফোন দিবেন। কবুতর বাচ্চা একটা ইথিওপিয়ান মোরাসেল আছে, মেল না ফিমেল?
ফুল ম্যাচুয়ার্ড নর,
সর্বোচ্চ গেট আপ, সর্বোচ্চ কোয়ালিটি, ঠোঁট দেখেন দর্শক একদম বর্ষির মতো বাঁকানো। তো ইথিওপিয়ান মোরাসেলটা কত হলে বিক্রি হবে ভাই?
ফিক্সড 1000 টাকা, কোনো দামাদর করা যাবে না।
মাত্র 1000। কি বলে দর্শক, লটারি অফার। ভাই দেখতে পাচ্ছি এক পিস অ্যান্ডোলেজান আমেরিকান লাক্ষা আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর,
টেল কোয়ালিটি প্রিন্ট সেই ভালো ভাই। কত রাখবেন?
কবুতর দেখেন,
খুবই চয়েসফুলি কবুতর ভাই, মাত্র 1000।
অনলি 1000 টাকা।
একটু নাড়াচাড়া দেন, এই দেখেন দর্শক, এমনিতে নড়াচড়া করে। দেখতে পাচ্ছি আর এক পিস আমেরিকান আছে, এটা নর না নারী?
এটা ফুল ম্যাচুয়ার্ড নর কালো,
সেই নর ভাই, চয়েসফুল একটা নর। কত রাখবেন নরটা?
মাত্র 800 টাকা।
800 টাকা আমেরিকান, ভাবাই যায় না দর্শক, অফারে পুরো অফার চলতে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি একটা ইয়েলো মুখী আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর
মার্কিন মার্জিন ফ্রেশ স্প্রিং দেখছেন, দেখাই দিচ্ছে প্রমাণ সহ। কত রাখবেন?
মাত্র 700 টাকা।
700 টাকায়। দেখেন কি সুন্দর জিনিস। একটা লাহোরি সিরাজি আছে, একটা হচ্ছে ড্যানিশ আছে, দুইটাই মারাত্মক কবুতর ভাই।
দুইটাই ফুল ম্যাচুয়ার্ড, ড্যানিশটা নর, কালো সিরাজিটা নারী।
আচ্ছা কত রাখবেন ভাই?
ড্যানিশটা নেব ফিক্সড 1000 টাকা, আর সিরাজিটা নেব মাত্র 700 টাকা।
ঠিক আছে, সুন্দর জিনিস ভাই। দেখতে পাচ্ছি এক জোড়া ইন্ডিয়ান লাখ আছে, আমেরিকানের মতন টেল দর্শক। বয়স কত ভাই?
এই 5 পালক গেছে।
কি বলেন, 5 পলকের কবুতর?
হ্যাঁ, ইন্ডিয়ান কবুতর দেখেন, ইন্ডিয়ান লাখা কাকে বলে দেখেন।
আমেরিকান বললে কেউ আসলে বিশ্বাস না করার থাকতো না যে কোয়ালিটি আসে মাশাআল্লাহ। কত রাখবেন জোড়াটা?
ফিক্সড 1000 টাকা।
অনলি 1000 টাকায় দেখেন ইন্ডিয়ান সর্বোচ্চ সেরা কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক ড্যানিশ আছে, একদম পাকিস্তানি, পিওর পাকিস্তানি। চোখ ঠোঁট দেখলে বুঝতে পারবেন, হাইটও দেখলে বুঝতে পারবেন। রানিং পেয়ার নাকি ভাই?
রানিং ফিক্সড 2000 টাকা।
কত রাখবেন জোড়াটা? মাত্র 2000 টাকা দর্শক, সুপার গ্রেডের কবুতর। ভাই দেখতে পাচ্ছি হলো আমেরিকান ননা নারী।
ফুল ম্যাচুয়ার্ড নারী, না নারী টেল দেখেন, অরিজিনাল আমেরিকান,
কত রাখবেন না এটা ভাই? একদম এক হাত করে দর্শক, গল্প না, আপনি খালি চোখে দেখলে বুঝবেন, হাতে পাওয়ার পরে বুঝবেন। কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকা দর্শক, একদম অফার। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক শ্যালো আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর।
ব্ল্যাক হোয়াইট বা শ্যালো আছে, নর।
হ্যাঁ দেখেন ফুল হিট হয়ে আছে, এখন জোড়া দিলে এখন জোড়া নেবেন, ফুল হিট হয়ে আছে।
জি জি, আর অনেকেরই শ্যালোর নর লাগে, নিতে পারেন। এটা কত রাখবেন?
ফিক্সড 1500 টাকা।
মাত্র 1500 টাকা। সুন্দর আছে দর্শক, সুস্থ সবল জিনিস।
খুব শর্ট করে।
দেখতে পাচ্ছি একটা কালো ইন্ডিয়ান লাক্ষা, নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর মাত্র 500 টাকা।
নর আছে। কত রাখবেন নরটা ভাই? একদম কথা আছে, শেষ ভালো তার সব ভালো।